হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা কিছুটা এরকম যে কিভাবে বুঝবে যে সেই মানুষটা তোমার সাথে জাস্ট নাটক করছে, তোমাকে এক মুহূর্তের জন্য সে ভালোবাসেনি, জাস্ট তোমার সাথে একটা গেম খেলছে। কি করে বুঝবে? রাগ বা অভিমান, এটা প্রথম টিপস। দেখো, প্রত্যেকটা সম্পর্কে রাগ বা অভিমান হয়েই থাকে। যেখানে ভালোবাসা আছে সেখানে রাগ অভিমানও আছে, কিন্তু এখানে একটা টুইস্ট আছে। যেখানে রাগ অভিমান আছে সেই রাগ অভিমানটা ভালোবাসার ক্ষেত্রে বড়জোর একদিন বা দুদিন টিকতে পারে রাগ অভিমান। যেখানে ভালোবাসা অতুলনীয় সেখানে রাগ আর বা অভিমান খুব বড় জোর খুব বেশি রেগে গেলে দুদিন, তার বেশি হওয়া উচিত না, তার বেশি হওয়া যায়ই না। এবার তোমাদের Valobasar manush রাগ করেছে, কোনো একটা বিষয়ে রাগ করেছে বা রাগ দেখিয়েছে, তুমি বুঝতেই পারছো না কী জন্য রাগ দেখিয়েছে। আর রাগ দেখিয়ে কী করছে, মাসের পর মাস কথা বলা বন্ধ, পুরোপুরি ইগনোর করে দিচ্ছে। হ্যাঁ, ইগনোর করছে তো ভালো কথা, সে তোমার সাথে ওর কন্ট্যাক্ট করার প্রত্যেকটা রাস্তা বন্ধ করে দিচ্ছে, যাতে তুমি আর কোনোভাবেই ওর সাথে কথা বলতে না পারো, ওর সাথে কমিউনিকেট না করতে পারো। এই যে সমস্যাটা, যদি এই রকম করে থাকে তোমার Valobasar manush, তাহলে তুমি বুঝে নিও সেই মানুষটা তোমাকে কোনো দিন ভালোবাসেনি, সে জাস্ট তোমার সাথে টাইম পাস করছে, জাস্ট তোমার সাথে একটা অভিনয় করছে, জাস্ট তোমার সাথে একটা মজা করছে। হ্যাঁ, মজা করছে। সে কোনোদিন তোমার সাথে সিরিয়াসলি রিলেশনশিপে জড়াইনি। জড়িয়ে থাকলে তার মনের ভেতর, তার বুকের ভেতরে সেই ব্যথাটা লাগতো যখন সে তোমার সাথে কথা না বলে থাকছে। দ্বিতীয় পয়েন্ট, সেটা হলো সিক্রেট বা গোপন বিষয়। যে তোমার সাথে জাস্ট ছলনা করছে, যে তোমার সাথে জাস্ট টাইম পাস করছে, যে শুধুমাত্র তোমার সাথে অভিনয় করছে, সে তোমাকে তার কোনো গোপন বিষয় কোনো সময় জানাবে না। এমন কোনো কথা সে তোমার সাথে শেয়ার করবে না যেটা তাকে পরে বিপদে ফেলে। কারণ সে পুরোপুরি আগে থেকে ঠিক করে এসছে যে এর সাথে আমি সারাটা জীবন কাটাবো না, এর সাথে জাস্ট আমি একটা টাইম পাস করছি, আমার পার্মানেন্ট গার্লফ্রেন্ড বা পার্মানেন্ট বয়ফ্রেন্ড অন্য জায়গায় আছে, আমি তার থেকে একটু শান্তি পাওয়ার জন্য এর কাছে এসছি, আমি এর সাথে জাস্ট দুদিন খেলবো, মজা লুটবো আর তাকে ছুঁড়ে ফেলে দিয়ে চলে যাব। তাই এর সাথে আমি আমার কোনো সিক্রেট বিষয় শেয়ার করব না, আমি যা বলবো সব মিথ্যে বলবো, যা বলবো সব অভিনয়ের কথা বলবো।
একে কোনো সত্যি কথা আমি বলবো না, কারণ একে সত্যি কথা বললে পরে আমি বিপদে পড়ে যেতে পারি। তাই জন্য সে কোনো সময় তোমাকে সত্যি কথা বলবে না, কোনো সময় তার কোনো সিক্রেট কথা বলবে না। সে কোথায় কাজ করে, তার আসল বাড়ি কোথায়, তার বাড়িতে কে কে আছে, কিচ্ছু বলবে না তোমাকে। যা বলবে সব মিথ্যে কথা বলবে। মিথ্যে কথা বলে একটা সম্পর্ক সৃষ্টি করবে, তারপর তোমার ভরসা অর্জন করে তোমার সাথে যা লুটে নেওয়ার লুটে নিয়ে পালিয়ে যাবে। তাই আজই বুঝে নাও, আজই জানার চেষ্টা করো সে কি তোমার সাথে কোনো তার সিক্রেট বিষয়ে আলোচনা করে? সিক্রেট জানতে চাইলে সে কি বলে, সে কি এড়িয়ে যায় না সেইগুলো সে বলতে থাকে? তার ফ্যামিলি সম্পর্কে, তার কাজ বাজের সম্পর্কে, তার এক্সট্রা কারিকুলামের ব্যাপারে জানতে চায়, বলতে চায়, বলে না। যদি বলে থাকে তাহলে তো ভালো কথা, না বললে বুঝতেই পারলে কি বলতে চাইলাম আমি। তৃতীয় পয়েন্ট, রেসপেক্ট বা সম্মান। যেই মানুষটা তোমার সাথে জাস্ট গেম খেলছে, জাস্ট তোমার সাথে অভিনয় করছে, সে তোমাকে ভালোবাসেনি। সে কোনো সময় তোমার কোনো ফিলিংস, কোনো ইমোশন এগুলোকে রেসপেক্ট করবে না, এগুলোর দাম দেবে না। সে তোমার কোনো ভালো জিনিসকে অ্যাপ্রিসিয়েট করবে না। সে মোট কথা তোমাকে রেসপেক্টই করবে না। সে অল টাইম তোমার সাথে যেই জিনিসটা তার দরকার সেই জিনিসটা নিয়ে কথা বলবে অল টাইম। তোমাকে ভালোবাসা তার দরকার নেই, তোমার সাথে থাকা তার দরকার নেই, তোমার খারাপ সময় তোমাকে সাপোর্ট করা তার দরকার নেই। অল টাইম শুধু দাও, শুধু দাও, আজ এটা দাও, কাল ওটা দাও, পরশু সেটা দাও, কাল এখানে যাবো, ওখানে গিয়ে এই করবো, সেই করবো, ওই করবো, ব্যাস। তারপর নেওয়া হয়ে গেল, তুমি কে আমি কে, চলো ফটো। হঠাৎ করে ভ্যানিশ হয়ে যাবে, ব্লক মেরে দেবে চারদিক থেকে, খুঁজেই পাবে না তাকে। তার বাড়ি না চেনো, তার পাড়া না চেনো, কি চেনো, কিচ্ছু চেনো না তুমি, কোথায় গায়েব হয়ে যাবে তুমি খুঁজেই পাবে না। তাই বোঝো সে তোমাকে রেসপেক্ট করে, তার বাড়ির লোককে সে কিভাবে দেখে, তোমার সামনে তার বাড়ির লোকের সাথে কথাবার্তা বলে, বলে না। তার বাড়ির লোকের ব্যাপারে তোমাকে জানায়, জানায় না। বাইরের লোকের সাথে কিভাবে কথা বলে তোমার সামনে, তোমার সাথে কিভাবে কথা বলে তার সাথে, সেটা দেখতে হবে তো, বোঝো। আজ ছিল এই তিনটে সাইকোলজিক্যাল টিপস। যদি এগুলো প্রপারভাবে অ্যাপ্লাই করতে পারো আর নিজের ব্রেনটাকে একটু খাটাতে পারো, তোমাদেরকে কেউ ঠকাতে পারবে না। আজ চলি, পরে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। টাটা।